ত্রিপুরাজ্যের যুবক যুবতীর চাকরি অন্য রাজ্যে চলে যাচ্ছে, এটা এখন সেখানে থেমে নেই, এখন লোকসভার প্রার্থীও অন্য রাজ্যে চলে যাচ্ছে। ত্রিপুরাজ্যে 40 লক্ষ যে ত্রিপুরাজ্যের নাগরিকদের মধ্যে লোকসভা প্রার্থী করার জন্য বিজেপি, মথা, আইপিএফটির চোখে সেখানে উপযুক্ত লোক তারা খুঁজে পায় না। এ হলো বিজেপি। এইভাবেই আমাদের দেশের সব কটা রাজ্যে, এ রাজ্যেও শুধু যৌবনের না, সমস্ত অংশের মানুষের অধিকারকে তারা খর্ব করছে। ত্রিপুরাজ্যে ইতিমধ্যেই দুটি লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী ঘোষণা করেছেন। বলছেন ত্রিপুরাজ্যের মধ্যে একেবারে অনায়াসে বিভিন্ন রাজ্যের মধ্যে যে স্লোগান তুলছে, "আব কি বার 400 পার", তার মধ্যে ত্রিপুরাজ্যের দুটি আসনে, একটা তো অন্য রাজ্যে প্রার্থী দিয়ে দিল, যিনি তিপ্রাসার সংস্কৃতি জানেন না, ভাষা জানেন না, ককবরক জানেন না, ত্রিপুরাজ্যের মাটি জলের গন্ধ কিরকম জানেন না, তাকে তার সাথে আরেকজনকে প্রার্থী করা হয়েছে। কে সে? তিনি ত্রিপুরাজ্যে সেই ভিশন ডকুমেন্টের হাত ধরে মোদি এবং অমিত শাহ তাদের মিথ্যা প্রতিশ্রুতির জেরে এ রাজ্যে উড়ে এসে জুড়ে বসেছিল। এই ত্রিপুরাজ্যের মধ্যে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা, অধিকার তছনছ করে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করার একটা ল্যাবরেটরি হিসাবে ত্রিপুরাজ্যকে ব্যবহার করা শুরু করেছিল। তার উদ্ধত্ত, তার অহংকার, বলছিলেন আগামী 25 বছর তিনি সেই মুখ্যমন্ত্রী পদে থাকবেন। সিপিআইএম বামফ্রন্টকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবেন। তার কয়েক ঘন্টার মধ্যেই তাকে কোনো বলা নেই, কওয়া নেই, তাদের কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রিসভা থেকে, মুখ্যমন্ত্রী পদ থেকে গলা ধাক্কা দিয়ে হটিয়ে তাকে বস্তা বাঁধে নিয়ে গেল। এখন 4 বছর বাদে তিনি রাজ্যসভার সদস্য, সম্মানের সাথে বলছি, রাজ্যসভার সদস্য এবং লোকসভার সদস্যের তার অধিকারে কোনো ফারাক নেই, বরঞ্চ রাজ্যসভার সদস্য 6 বছর মেয়াদ, আরো 4.5 বছর তার মেয়াদ আছে।
হ্যাঁ, যে কোনো রাজনৈতিক দলের অধিকার তার প্রার্থী কে হবে, অন্য কারো জিজ্ঞাসা করার কোনো অধিকার নেই, কিন্তু একজন নাগরিক হিসেবে জিজ্ঞেস করতে পারি, 4 বছর আগে, এই কয়েক বছর আগে যিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন, কেন তাকে সেখান থেকে হটানো হয়েছিল? আগে জেপি নাড্ডা এসে সেই কারণগুলো ত্রিপুরাজ্যের মানুষের কাছে বলুক, কি দোষে, কি কারণে। কাজেই এই হলো ভারতীয় জনতা পার্টি। তারা গণতন্ত্রকে সম্মান করে না, যুবকদের অধিকারকে এরা কখনো সম্মান করতে পারে না। কাজেই এরকম সন্ত্রাসের আবহের মধ্যে, মিথ্যার আবহের মধ্যে কিভাবে ক্ষমতা দখল করতে পারে, সেই অসাংবিধানিক পথে হাজার হাজার কোটি টাকা তুলেছে, এটা ব্যবহার করে এরা মনে করছে আবার ফিরে আসবে, তা সহজ নয়।